সুপ্রিয় দর্শক, মুসলিম ছেলের প্রেমের টানে হিন্দু মেয়ে ছুটে এসেছে কুমিল্লা থেকে। এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গ্রামবাসী আসছে তাদেরকে দেখার জন্য, মেম্বার সাহেব আসছে কি হয়েছে বিস্তারিত জানার জন্য। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করুন এবং তারপর ভিডিওটি দেখুন। আচ্ছা আপু, আপনি হিন্দু মেয়ে হয়ে ওনার সাথে রিলেশন করছেন, এমনকি তার তার কাছে তার বাড়িতে চলে আসছেন কুমিল্লা থেকে।
জি ভাই।
আপনার বাড়ি তো কুমিল্লা নাকি?
জি ভাই, আমার বাসা কুমিল্লা।
কুমিল্লা থেকে তার কাছে চলে এসেছেন। এখন আপনি কেন আসছেন? বিয়ে বসার জন্য আসছেন?
জি, আমি তাকে বিয়ে করব।
আপনি তাকে বিয়ে করবেন, কিন্তু আমরা যতদূর জানতে পারছি যে আপনি বিয়ে করবেন কিন্তু ধর্ম ত্যাগ করবেন না।
হ্যাঁ, আমি বিয়ে করব, আমি আমার ধর্ম চেঞ্জ করব না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আপনাদের কয়দিনের সম্পর্ক ছিল?
ভাই আমাদের প্রায় দুই বছরের সম্পর্ক।
প্রায় দুই বছরের সম্পর্ক ছিল। তো সম্পর্কের শুরু থেকে আপনি জানতে পারেন নাই যে উনি হিন্দু?
না না, আমি এক গত কিছুদিন দশ বারো দিন আগে আমি তার সাথে দেখা করতে যাই, প্রথম দেখা হয় আমার আমাদের এমনি ফোনে কথা বলছি প্রতিদিনই, কিন্তু দেখা করিনি।
জি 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 জি
দেখা করার পর পরে দেখলাম যে সে আর কি হিন্দু, কিন্তু তারপরে আসার পর আমি তার ফোনও ধরি না, বেশি কথা বলি না।
সে হিন্দু
দশ দিনের মধ্যে মানে দু একদিন ফোন দিচ্ছি, কথা বলছি, আর ফোন ধরি না। পরে লাস্ট পাঁচ দিন যাবত ফোন ধরছি না, সে অনেকগুলো ফোন দিচ্ছি, ধরছি না। এখন দেখি চল ওইটা দেখি সে চলে আসছে।
চলে আসছে। এখন সে তো অবশ্যই, আপনি তো অবশ্যই বিয়ে করার জন্য আসছেন।
জি, আমি বিয়ে করব।
এখন আপনি কি ওনারে বিয়ে করবেন?
ভাই আমি সত্যিকারে তাকে অনেক ভালোবাসি, কিন্তু সে যদি তার ধর্ম ত্যাগ করে আমার কাছে বিয়ে বসতে চায় তাহলে আমি অবশ্যই বিয়ে করবো।
ও বুঝতে পারছি, যদি সে যদি ধর্মত্যাগ করে বিয়ে করতে চায় তাহলে আপনি বিয়ে করবেন। সে তো এক কথাই বলতেছে সে ধর্মত্যাগ করবে না। তো
তাহলে তো ভাই আমি এটা পারবো না ভাই।
আচ্ছা মেম্বার সাহেব, হুম, অন্তত কঠিন ফেস লাগছে নাকি?
ফেসটাই এটা বুঝছেন।
হ্যাঁ,
মানে এটা যে কিভাবে ভাঙ্গা মেরে চিন্তা ভাবনা করবো করতেছি না।
আচ্ছা
এখন ঘটনা হয়েছে, আপনি যদি এই ছেলের বিয়া করেন তাহলে আপনার ধর্ম ত্যাগ করতে হবে, আর যদি বিয়া না করেন তাহলে যেভাবে আসছেন সেভাবে চলে যান।
না, আমি বাসায় যাওয়ার জন্য তো আসিনি, আমি তাকেই বিয়ে করবো, আমাকে বিয়ে করতে হবে, কিন্তু আমি ধর্ম চেঞ্জ করতে পারবো না।
তা আপনি ধর্ম চেঞ্জ করবেন না, হ্যাঁ তো ধর্ম চেঞ্জ করতো না,
মেম্বার সাহেব,
তাহলে এটা সমাধান আইব না তো।
তাহলে এটা কেমনে কি হইব? এটা সমাধান আইব?
মেম্বার সাহেব,
না
আচ্ছা
হ্যাঁ
ধর্ম তাকে চেঞ্জ করার জন্য আমরা তারা জোর করবো পারতাম না।
না, এটা তো পারতামই না, জোর করতাম না। যার যে ধর্ম যার যার কাছে শ্রেষ্ঠ।
আচ্ছা মেম্বার সাহেব, আরেকটা কথা।
হ্যাঁ,
এখন ধরেন বিয়া আপনারা করাচ্ছেন, সে তার ধর্ম পালন করবে, সে তার ধর্ম পালন করবে, এভাবে কি কি হয়?
এটা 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 কেমনে সম্ভব? এটা বিয়াটা পড়াইবেন আপনি কেমনে?
ভাই, এমনি তো বিয়া হইতো না, এমনি তো বিয়া হইতো না,
হিন্দু শাস্ত্রে যদি বিয়া করেন আমরা মুসলমান মান্য নিতাম না, কিন্তু আমরা মুসলিম শাস্ত্রে যদি বিয়া করেন হ্যাঁ মান্য নিত না।
হুম,
তাহলে আমরা মুসলমান মুসলমান শাস্ত্রে বিয়া করাই হ্যাঁ মান্য নিক, তাহলে থাই খে সমস্যা কি?
ও বুঝতে পারছি।
হ্যাঁ হিন্দু ধর্ম
তো সমস্যার সমাধান হয়ে যা।
আপু আপনি কি করবেন?
ভাই, আমি এত কিছু জানি না, আমি বাসা থেকে পালিয়ে আসছি, এখন বাসায় যাওয়ার পক্ষে সম্ভব না। আমাকে তাকেই বিয়ে করতে হবে, কিন্তু আমি ধর্ম চেঞ্জ করতে পারবো না।
সে তো কঠিন মুসাবত।
ভাই এটা।
সমস্যাটাই তো ভাই এটা।
আচ্ছা ভাই,
তাহলে আপনার ধর্ম অনুযায়ী আপনার বিয়া হোক, সমস্যা কি?
আচ্ছা বড় ভাই, আমরা এক কাজ করি, ভালো একজন আলমের আলেমের পরামর্শ নেই, ইমাম সাহেবের পরামর্শ নেই, আর এই তাদেরকে নিয়ে আমরা চেয়ারম্যান বাড়িতে চলে যাই, এরাই সবচেয়ে ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ, এটাই করতে হবে, চেয়ারম্যানের কাছে যাইতে হবে।
আর প্রিয় দেশবাসী, আপনারা কেউ যদি এটার সমাধান দিতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।